সবাইকে প্রণাম জানিয়ে আজকে আপনাদের সামনে জন্মাষ্টমীর আমাদের গোপীনাথজির অভিষেক পর্বটি তুলে ধরছি। ভিডিওটি দিতে দেরি করায় কোনো অপরাধ মনে করবেন না, কাজের ব্যস্ততার জন্য ভিডিওটি দেরি করে দেওয়া হয়েছে। তো একের পর এক নিয়ম অনুসারে গোপীনাথকে স্নানের জন্য বা অভিষেকের জন্য যথাস্থানে স্থাপন করে একের পর এক উপাচার দ্বারা গোপীনাথকে অভিষেক করা হচ্ছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনারা যদি আমাদের ভিডিওটি অতি ভক্তি সহকারে দেখছেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই ফলো বা সাবস্ক্রাইব করে দিতে একদমই ভুলবেন না। সবাইকে রাধে রাধে জানিয়ে আমাদের এই পুরো ভিডিওটি চালু করছি। আপনারা সবাই পুরো ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না। প্রচণ্ড আনন্দে আমাদের গোপীনাথজি অভিষেক নিচ্ছে। আপনারাও দর্শন করুন, ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর সম্পূর্ণ পূজার নিয়মাবলী বা পুজো পর্ব দেখতে হলে অবশ্যই আপনাদেরকে আমাদের মন্দিরে আসতে হবে। যদি কেউ আসতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে কমেন্টে যোগাযোগ করবেন। কারণ দেখুন, ভিডিও পুরোপুরি করে ওঠা হয় না, অনেক কিছু জিনিস ভিডিওতে তুলে ধরা যায় না, তার জন্য সেই জিনিসগুলো দর্শন করার জন্য অবশ্যই আপনাদেরকে আমাদের মন্দিরে আসতে হবে।
সম্পূর্ণ কাজের বা পুজোর ব্যস্ততার মধ্যেও যতটুকু চেষ্টা করা হয় ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরার, আমরা ততটুকুই চেষ্টা করি। অনেক কিছু নিয়মকানুন আছে যেগুলো ভিডিও করা যায় না, সেগুলো সাক্ষাৎ দাঁড়িয়ে দর্শন করতে হয়। আর ক্যামেরা করার জন্য ব্যস্ত হয়ে থাকলে ঈশ্বরের কাজের পণ্ড হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র কীর্তন করতে করতে প্রভুর আরতি করে অভিষেক পর্বটি এখানে শেষ করছি। বাকি পর্বগুলো পরের ভিডিওতে আপনারা অবশ্যই দেখবেন। রাধে রাধে।